আর এই পশ্চিম বাংলায় আজকের যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়ারা এখনো আমাগাড়ি দিচ্ছে আর মা বোনদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়ে যেটা ভাই মায়েদেরকে হাজত বাস করাচ্ছে তার উপযুক্ত জবাব আমরা দেব দিচ্ছি আমরা এই দু হাজার চব্বিশের জুনের চার তারিখে আর সেই জন্য আজকে আমার মা বোনদের এই জনসভা আমার মা বোনেরা প্রস্তুত নিন আর যেন দ্বিতীয়বার যেন এই তৃণমূল বাহিনী মুখ্যমন্ত্রীর পোশা দুষ্টু ছেলেরা যেন মাথা উঁচু করে না বাঁচতে পারে মাথা উঁচু করে কোন মা বোনের ঘরে যেন না ঢুকতে পারে কোন বাবার জমি না খাড়িয়ে নিতে পারে তার জন্য আজকে প্রতিজ্ঞা করুন আপনারা আপনাদের প্রতিজ্ঞা মাননীয় প্রধানমন্ত্রীজির প্রতিজ্ঞা আজকে এই প্রতিজ্ঞা আপনারা করবেন সেই প্রতিজ্ঞার সম্মান মাননীয় প্রধানমন্ত্রীজি পাবে তাই আমি বলছি আমি আপনাদের সাথে আজীবন থাকবো আপনাদের ঘরের মেয়ে কোনদিন মুখ্যমন্ত্রীর পোষা কোন দু ছেলে মেয়েদের মতন পিছিয়ে যাব না এ দলের থেকে ও দলে গিয়ে রং বদলাব না যেটা সন্দেশকালিত হয়েছিল সেটা পুরো পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবে আর জেনে গেছে আর যে মা বোনেরা এখনো অব্দি মুখ খোলেনি তারাও মুখ খুলবে আর সেই মানুষদের মুখ খোলার জন্য আমার মা বোনেরা তাদের পাশে যাবে সাথে তাই আপনাদের কাছে আমার অনুরোধ মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হচ্ছেন আর এই বসির হাট আমরা ওনাকে উপহার হিসেবে দিচ্ছি তাই আমার এই সংক্ষীপ্ত বক্তব্য আমি বাড়াবো না আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি ভারত মাতা কি ভারত মাতা কি জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম নমস্কার আর এই পশ্চিম বাংলায় আজকের যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়ারা এখনো আমা গাড়ি দিচ্ছে আর মা বোনদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়েছে ভাই মায়েদেরকে